রূপগঞ্জ দক্ষিণ পাড়া ও হরিণা নদীর পাড়, মাজিরা নদীর পাড় জামে মসজিদ এবং মোহাম্মদিয়া আজিজুল ইসলাম মাদ্রাসার যৌথ উদ্যোগে রূপগঞ্জে 46তম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 4ই জানুয়ারি শনিবার রাতে মাদ্রাসার মাঠে এই ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মাদ্রাসার সভাপতি আলহাজ সিরাজুল হকের সভাপতিত্বে এবং বীর মুক্তিযোদ্ধা আলহাজ জিয়াউল হকের পৃষ্ঠপোষকতায় মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন রূপগঞ্জ থানা বিএনপির সহসভাপতি আলহাজ মোহাম্মদ নুরনবী ভূঁইয়া। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এশিয়ান টেলিভিশনের সিনিয়র সাংবাদিক শহীদুল্লাহ গাজী, কায়েতপাড়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন মিয়া। এ সময় আরও উপস্থিত ছিলেন মসজিদ কমিটির সভাপতি হাজী AKM Shahinuzzaman Khokon, সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন। প্রধান বক্তা হিসেবে ওয়াজ করেন হজরত মাওলানা মুফতি শাহ আলম ফারুকী। বিশেষ বক্তা হিসেবে ওয়াজ করেন হজরত মাওলানা মুফতি আবুল কালাম আইয়ুবী। শেষে সারা বিশ্ব ও মানব কল্যাণের বিশেষ দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে মাহফিল কার্যক্রম সমাপ্তি হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে নুরনবী ভূঁইয়া তার বক্তব্যে বলেন,
আসলে ওয়াজের ব্যাপারে বলার মতো কোনো ভাষা নাই। আমরা এতটুকু একটা কথাই বলতে চাই যে ওয়াজ যখন নাকি আমরা ছোট ছিলাম, আজকে যেই সুন্দর, যেই পরিবেশে, এত সুন্দর ডেকোরেশনে যে ওয়াজের আয়োজন করছে, তাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই, কিন্তু মনের দিক দিয়ে আমরা দুর্বল। এই যতদিন পর্যন্ত আমাদের এই মন উন্নত না হবে, ততদিন পর্যন্ত আমরা ইসলামকে অনেক দূরে আগায় নিতে পারবো না। সেজন্য আমার দাবি থাকবে অত্র সমাজের মুরব্বিয়ানদের প্রতি, মা বোনদের প্রতি, আপনারা আপনাদের ছেলে মেয়ে, ভাই ব্রাদার যারা আছে, তাদেরকে একটু ইসলামের পথে একটু আগাবেন। আমরা হয়তো কেউ থাকবো না, ক্ষণিকের জন্য আসছি, হয়তো অল্প কিছুদিনে আমরা এই অল্প কিছুদিনের জন্য যে আমরা সময় ব্যয় করি, আর আমরা কত অনন্তকাল পড়ে থাকবো তা জানি না, আল্লাহ জানে। তার জন্য আমরা কিছুই সময় ব্যয় করি না। আপনারা মেহরবানি করে যে হুজুরে যা বলে, অত্যন্ত সুন্দর ওয়াজ করতেছে হুজুর, অনেক সুন্দর। আমার যদি সময় হয়তো থাকতো, ওনার ওয়াজটা আমি মানে শেষ করিয়ে দিতাম। ওনাকেও ধন্যবাদ জানাই, অত্র এলাকার ইমামদের ধন্যবাদ জানাই, যারা আমাকে দাওয়াত করছেন তাদের প্রতি ধন্যবাদ জানাই। আমরা এই ওয়াজের জন্য নুরুজ্জামান খানের পক্ষ থেকে আমরা 2 লক্ষ টাকা নগদ দিয়ে গেলাম এবং আরও আনার মাস্টার কাকা, আরও যদি কোনো সমস্যা থাকে, নুর হাসান ভাই অথবা মাস্টার কাকা, শ্রদ্ধেয় আনার মাস্টার, উনি বলবে যে আমি আরও আপনাদের এই মাদ্রাসার জন্য সহযোগিতা করব।